সালামু আলাইকুম guys, welcome back to my channel. ক্যামেরাতে তো আয় না, দূরে যায়। সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের একটি ব্রাইডাল বিয়ের লুকের কিছু না, একটা ডিজাইনই দেখাবো, বাট এটার মাঝে আরও অনেকগুলো ডিজাইন আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মাঝে, এটার সাথে লাইট মেরুন হবে, এটার সাথে লাল মেরুন হবে, এটার সাথে পিওর লাল হবে। তো আমার কাছে ভালো লাগলো যে আজকে ডিপ মেরুনের একটি ডিজাইনের লেহেঙ্গা দেখাই। তো ফার্স্ট ওয়ান আপনার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা নিচের পোর্শনটা থাকছে এই অংশে, মাঝে একটু ছোট কাজ করা আছে এবং উপরের ডিজাইনটা হচ্ছে খুবই ইউনিক আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। এখানে আসো, লেহেঙ্গাটি টান দেয় সেটা। এটার ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের গাইস, একদম রিজনেবল প্রাইজের মাঝে খুব সুন্দর এই লেহেঙ্গাটি। একটু দূরে যা, আসে না, একটু দূরে দূরে দূরে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের মাঝে একটু গর্জিয়াসের মাঝে খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একদম রিজনেবল প্রাইস। খুব সুন্দর এই লেহেঙ্গাটির প্রাইসটা পড়ে যাবে মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকাতে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার মাঝে টপস আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। টপস ওড়নাটা বের কর। টপস ওড়নাটা কিন্তু হ্যাভি গর্জিয়াসের মাঝে পেয়ে যাচ্ছেন। এটা টপসটা কিন্তু সামনে পেছনে দুনো পাশে সেম গর্জিয়াস কাজ করা আছে। এই যে আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সম্পূর্ণ টপসটাই খুলে দেখাচ্ছি। এটা মেল পুরোটা, এটা সামনের অংশ পেছনের অংশ কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং এটার হাতা নর্মালি লেহেঙ্গার হাতা আপনার হাফ হাতা থেকে 3/4 পর্যন্ত সর্বোচ্চ হয়, কিন্তু আমাদের এটা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে। আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী হাফ হাতা, ফুল হাতা, 3/4 যেটা চান বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু নর্মালি লেহেঙ্গার হাতা সর্বোচ্চ 3/4 হয়, কিন্তু এটাতে ফুল হাতার কাপড় দেওয়া আছে, সুতরাং কাপড়ে কিন্তু কোনো কমতি হবে না। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর লেহেঙ্গাটি নিয়ে নিতে পারেন মাত্র 4200 টাকাতে রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।